এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, 1 কাপ পরিমাণে চিনি নিয়ে নিয়েছি, সুন্দর করে ঢেলে দিলাম আস্তে করে। আর হাফ কাপ পরিমাণে তেল নিয়ে নিয়েছি, তেলগুলো আমি ঢেলে নিচ্ছি। আমার ছোট্ট মেয়েটাও কিন্তু কেক বানাতে পারে, আপনারা কেন পারবেন না? এত কমেন্টস করেন যে কেক বানাবো কি করে আপু। আজকের রেসিপিটি অবশ্যই ফলো করলে অবশ্যই আপনারা বাসায় বসে পারফেক্টভাবে কেক বানাতে পারবেন। আর বাসার কাছে যদি ব্লেন্ডার থাকে তাহলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে আপনাদের দ্রুত হয়ে যাবে। আর যদি হাতের ব্লেন্ডার না থাকে কোনো সমস্যা নেই, হাতে ফেটিয়ে নেবেন। আর হাতে ফেটালে কোনো সমস্যা হবে না, আর কিন্তু একটু সময় ধরে ফেটাতে হবে। এভাবে আমি তিনবার ব্লেন্ডার করে নিয়েছি যাতে সুন্দর করে মিক্সড হয়ে যায়। দেখুন কত সুন্দর করে কিন্তু একদম মিক্সড হয়ে গেছে। এই পাশে কিন্তু আমি এখন একটা চালনি নিয়ে নিচ্ছি, ময়দাটা চেলে নেব, তাহলে কিন্তু ফ্লাফি হবে কেকটা, অনেক ফ্লাফি হবে, সফট হবে। 1 কাপ পরিমাণে আমি নিয়ে নিচ্ছি। ওই যে কাপে কিন্তু আমি চিনিটা দিয়েছিলাম ওই কাপের এই পরিমাণটাই কিন্তু এই কাপটার পরিমাণও। আপনি দেখেন এরকম একটা কাপের 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নেবেন। ময়দাটাকে ভালো করে চেলে নিচ্ছি সুন্দর করে আস্তে আস্তে কিন্তু। আর এখানে কিন্তু আমি সামান্য একটু লবণ নিয়ে নিলাম, লবণ না দিলে কিন্তু সব কিছুরই কিন্তু স্বাদ আছে না। আর এখানে কিন্তু ইনো নিয়ে নিচ্ছি। ইনোটা আমি দেখা যায় আমি দুইবার এই ইনোটা দুইবার ইউজ করি দুইটা কেকের জন্য। এখন চেলে নিচ্ছি আস্তে আস্তে করে। আপনারা কিন্তু পুরো রেসিপিটা ফলো করবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। একদম পারফেক্ট কেক হবে আর কতটা সফট হবে। আর এভাবে আস্তে করে কিন্তু আলতো হাতে আপনি এভাবে সব মিক্স করে নেবেন, সব উপকরণগুলো এক একাকার হয়ে যাবে সুন্দর করে। আর আস্তে আস্তে করে কিন্তু আমি এই ব্যাটারটা দিচ্ছি। এখানে কিন্তু আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি দ্রুততা দেখার সাথে। ভিডিওটা লং হলে আপনাদের দেখতে ভালো লাগবে না, কিন্তু আলতো হাতে করতে হবে, যাতে ওই আলতো হাতে না করলে কিন্তু ফ্লাফি হবে না, খুব আলতো হাতে করতে হবে। আমি কিন্তু একদম স্লো হাতে করেছি, এখানে কিন্তু স্পিডটা বাড়িয়ে দিয়েছি এই কারণে। ব্যাটারটা দেখুন, সময় দেখা যায় আটাটা ময়দাটা একটু কম বেশি হতে পারে, কিন্তু সেই সময় কিন্তু আপনারা একটু দুধ গরম করে বা কুসুম গরম করে আপনারা দিতে পারেন, অ্যাডজাস্ট করে দিতে পারেন, সমস্যা হবে না। এরকম হবে ব্যাটারটা, কিন্তু খেয়াল রাখবেন যেরকমই করেন যাই করেন এরকম ব্যাটারটা হবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট কেক হবে। আমি কিন্তু ঘরোয়া উপকরণ দেখাচ্ছি। এখানে আমার বাসায় এরকম ধরনের একটা ছিল আগের যুগে, দেখতেই পারছেন। তার ভিতরে সুন্দর করে একটা আমি কাগজ কিন্তু বসিয়ে নিচ্ছি, আমার মেয়ের খাতার কাগজ, সেটা দিলেই হবে, কোনো সমস্যা নেই। অত আহামরি কিছু দেখালে কিন্তু আপনাদের ভিডিওটা বা বাসায় বানাতে কিন্তু খুব কষ্ট হবে। আমি সাধারণভাবেই দেখাচ্ছি। এখানে একটু তেল ব্রাশ করে নেবেন, বাসায় যদি ঘি থাকে ঘি দিতে পারেন, কিন্তু কোনো সমস্যা নেই তেল দিলে। আমি সাধারণভাবে দেখাচ্ছি তাই তেলটাই দেখালাম। আর আস্তে আস্তে করে কিন্তু এইভাবে ট্যাপ করে নেবেন যাতে কোনো জায়গা বাবল ধরনের না থাকে। এই দেখুন আস্তে আস্তে ট্যাপ করে বসিয়ে নেবেন।
আস্তে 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 করে ট্যাপ করে নেবেন। আর তারপরে দেখুন আমি কিন্তু এটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, একদম ডিরেক্টলি বসায় দিয়েছি। আর বললাম না কোনো ধরনের ঝামেলা দেখাবো না। আর এরকম একটা কাঠি দিয়ে কিন্তু আপনারা দেখবেন যে মানে কেকটা কিন্তু ঠিক আছে কিনা। যদি আঠা আঠা থাকে আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, আর যদি আঠাটা না থাকে দেখুন আমার কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। আর এই দেখুন কতটা সফট হয়েছে। আমি কিন্তু একদম বেডের উপরে কিন্তু পিঠা কেকটা নিয়ে আসছি, আমার বাচ্চাটা খাওয়ার জন্য খুব হাউফাউ করছিল। এই দেখুন, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছে যাবে। আর দেখুন কতটা সফট হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, একদম ফ্লাফি হয়েছে। আর কতটা বড় একটা কেক হয়েছে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ।